আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে হার্টবিট লাউয়ের ভিডিও। আপনাদের বাড়ির আঙ্গিনায় অথবা ব্যবসায়িকভাবে আপনারা লাউ চাষ করতে পারেন। অল্প পুঁজিতে কিভাবে লাউ চাষে সফল হবেন তার পরামর্শ দিব এবং কিভাবে লাউ চাষ করতে পারেন কিভাবে লাউ চাষ করতে পারেন যাতে করে অল্পতে সফলতা পান, সে বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এইখানে এই লাউ বাগানে অনেক জালি আসছে, প্রচুর পরিমাণে জালি আসছে। আসলে এটি হচ্ছে হাইব্রিড লাউ। এই লাউটা সাধারণত আপনার রোপণের ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর ধরে থাকে। অনেকে হাটে বাজার থেকে চারা কিনে আনে, কিনে এনে রোপণ করে। আবার অনেকে দেখা যায় কি নিজস্ব পদ্ধতিতে চারা উৎপাদন করে। চারা উৎপাদন বলতে হচ্ছে আপনার যে বীজটা আছে লাউয়ের, সে বীজটা তারা ক্রয় করে নিয়ে আসে দোকান থেকে। বীজটা ক্রয় করে এনে আপনার হচ্ছে এইখানে পুঁতে রাখে, পুঁতে রাখে তার কয়েকদিন পরে আর কি আপনার বীজ থেকে চারা গজায়। ওইটাই যত্ন করলে আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর লাউ ধরে। আর যখন নাকি লাউ ধরে তারপরে হচ্ছে আপনার দুই থেকে তিন দিন পর পর ছিঁড়ে বাজারে নিয়ে বিক্রি করার উপযুক্ত হয় আর কি। যখন উপযুক্ত হয় তখন এখান থেকে ছিঁড়ে নিয়ে যায় এবং বাজারে নিয়ে বিক্রি করে। দেখেন এই লাউ বাগানে কিন্তু অনেক লাউ ধরছে। এই যে একটি বড় লাউ, পাশাপাশি এই যে ছোট একটি লাউ, এখানে পাশাপাশি দেখেন অনেক লাউয়ের জালি আসছে। দেখেন প্রচুর পরিমাণে জালি আসছে এবং লাউ ধরছে। আসলে যারা বেকার বসে আছেন, কি করবেন ভাবছেন, কিছু করতে পারতেছেন না, তারা এই যে অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারেন বাড়ির ভিটায় আঙ্গিনায় লাউ চাষ। তাহলে আপনারা খুব অল্প সহজে সফলতা পাবেন। আর যে জিনিসটা আপনাদেরকে বলতেছিলাম যে কিভাবে আপনারা সফল হতে পারেন, এখানে হলো দুই পদের সার ব্যবহার করতে হয় লাউয়ে, ইউরিয়া সার ব্যবহার করে। আবার অনেকে দেখা গেলে কি জৈব সার ব্যবহার করে। এই জৈব সারের উপকারিতা কিন্তু অনেক। আপনারা চাইলে কিন্তু বাড়ির ভিটায়, বাড়ির আঙ্গিনায় এই লাউ চাষ করতে পারেন, নিজেরা খেতে পারবেন এবং কিছু বেশি হলে সেটা বিক্রি করতে পারবেন, অথবা আপনি বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে পারেন। কিভাবে লাউ চাষ করবেন সেটি তো বলে দিলাম, এবং জৈব সারটা বেশি ব্যবহার করবেন, জৈব সারের উপকারিতা অনেক। তো আজকের লাউয়ের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।